আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর 11তম পর্বে বা শেষ পর্বে আজকে আমরা দেখব 94 পৃষ্ঠা, 95 পৃষ্ঠা এবং 96 পৃষ্ঠার স্বমূল্যায়ন ছকের সমাধান। এখানে কিছু প্রশ্ন আছে, সেগুলো উত্তর নিয়েও আমরা আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। 94 পৃষ্ঠার স্বমূল্যায়ন ছক 1 নম্বরে আছে, নিজের জন্য একটি লক্ষ্য স্থির করো এবং এই লক্ষ্যে পৌঁছানোর জন্য ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিস করো। এখানে তোমার সামর্থ্য, তোমার দুর্বলতা, তোমার সুযোগ এবং তোমার চ্যালেঞ্জগুলো লিখবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা চলো সোয়াট বিশ্লেষণের এই কাজটা করে নেওয়া যাক। দেখো, প্রথমে আমার সামর্থ্যগুলো দেখি। শক্তিমত্তা, দায়িত্বশীলতা এবং নমনীয়তা, এগুলো হচ্ছে সামর্থ্য। আর আমার দুর্বলতাগুলো হচ্ছে অতিরিক্ত চঞ্চলতা, মানসিক চাপ এবং সিদ্ধান্তহীনতা। এরপর দেখবো আমার সুযোগ যেগুলো রয়েছে, অপরচুনিটি, অধিক দক্ষ, দলগতভাবে কাজ করা, নতুন গুণগত পণ্য। আর আমার চ্যালেঞ্জ যেগুলো রয়েছে, খরচ হ্রাস করা, প্রতিযোগিতায় টিকে থাকা এবং শ্রমের সংকট। পরবর্তী প্রশ্ন হচ্ছে, এই অধ্যায়ে আমরা যা যা করেছি সেখানে টিক চিহ্ন দাও। তো এখানে কাজসমূহ দেখবে, করতে না পারলে 1 নাম্বার পাবে, আংশিক করলে 2 পাবে, আর ভালোভাবে করলে 3 পাবে। টিক চিহ্ন দিয়ে পরে হচ্ছে আমরা নাম্বারগুলো যোগ করব। তো ঈশানের বদলে যাওয়ার কারণ বিশ্লেষণ করতে পেরেছি? হ্যাঁ। আত্মজিজ্ঞাসার মাধ্যমে নিজেকে জানার চেষ্টা করা পেরেছি। নিজের অতীত ও বর্তমানে পছন্দের তুলনা করা আংশিক করেছি। এটা নমুনা অ্যান্সার, আবারও বলছি, হুবহু তোমাদের যেরকম হবে তা কিন্তু না, ঠিক আছে? কেউ আবার হুবহু এটা লেখো না। তারপর জীবনের লক্ষ্য নিয়ে বিতর্কে অংশগ্রহণ করা ও অবদান রাখা, এটা মনে করে পারিনি। নিজের জন্য পেশা বা নির্বাচন করা আংশিক পেরেছি। গল্পের আবু ও শিলার লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিকল্পনা করা ভালোভাবে পেরেছি। গল্পের আবু ও শিলার লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনা বিশ্লেষণ করা ভালোভাবে পেরেছি। মেরিনার গল্প অবলম্বনে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা ভালোভাবে পেরেছি। এলাকার, পরিবারের, গ্রামের যে কোনো একজনের সফলতার গল্প শোনা বা সংগ্রহ করা আংশিক পেরেছি। আর সফলতা কাহিনী পর্যালোচনা করে জীবন নদী ধাপ অঙ্কন করা আংশিক পেরেছি। তাহলে দেখো নাম্বার কত হচ্ছে, আমরা নাম্বারগুলো যোগ করি এখানে। 3 আর 3 হচ্ছে 6, 6 আর 2 8, 8 আর 1 যোগ করলে হচ্ছে 9, 9 আর 2 যোগ করলে 11, 11 আর 3 14, 14 আর 3 17, 17 আর 3 20, 20 আর 2 22, 22 আর 2 24। সুতরাং প্রাপ্ত নাম্বার হচ্ছে কত? 24, ঠিক আছে? কততে? 30-এ। তাহলে এখানে তোমার অভিভাবক তার মন্তব্য লিখবেন, শিক্ষক তার মন্তব্য লিখবেন, ঠিক আছে? তো তোমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। ভালো লাগছে না, অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আমার জানা জরুরি। আমার ভালো লাগছে কিন্তু অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানা প্রয়োজন। আমার বেশ ভালো লাগছে, লক্ষ্য পূরণ এখন থেকে যোগ্যতা উন্নয়নের নিয়মিত চর্চা আমি অব্যাহত রাখব। যেহেতু এখানে হচ্ছে 30-এ 24 পেয়েছি, তাহলে আমি হচ্ছে এটা ঠিক দিলাম যে আমার ভালো লাগছে কিন্তু অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আরও বিস্তারিত আমার জানা প্রয়োজন।
এই গেল 95 পৃষ্ঠা। 96 পৃষ্ঠায় প্রথমে যে কাজটি আছে, এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। তো এটার অ্যান্সারটা দেখি আমরা। এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে সেগুলো হচ্ছে পেশা নির্বাচন সম্পর্কে ভালোভাবে জানতে হবে, নিজের যোগ্যতা সম্পর্কে ভালোভাবে জানতে হবে, পছন্দ ও আগ্রহের পরিবর্তন সম্পর্কে ভালোভাবে জানতে হবে, বাধা অতিক্রম করার কৌশল সম্পর্কে জানতে হবে, বিভিন্ন মেয়াদী পরিকল্পনা সম্পর্কে জানতে হবে, বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় করণীয় সম্পর্কে জানতে হবে। তারপরে আরেকটা প্রশ্ন আছে 96 পৃষ্ঠায়, যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। তো এখানে আমরা লিখতে পারি যে যে কাজগুলো চর্চা নিয়মিত আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে সামর্থ্য, দুর্বলতা, সুযোগ ও চ্যালেঞ্জ সম্পর্কে চর্চা চালিয়ে যেতে হবে, পরিকল্পনা সম্পর্কে চর্চা অব্যাহত রাখতে হবে, পারিবারিক কাজে সহযোগিতা চালিয়ে যেতে হবে, বিভিন্ন পেশা সম্পর্কে চর্চা অব্যাহত রাখতে হবে, সময়ের কাজ সময়ে করার চেষ্টা অব্যাহত রাখতে হবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে নতুন একটা অধ্যায় চলে যাব, যার নাম হচ্ছে দশে মিলে করি কাজ। মিলেমিশে সবার বুদ্ধি করি আদান প্রদান, তাতেই হবে সব সমস্যার সহজ সমাধান। এবং এখানে 99 পৃষ্ঠা একটা ছক আছে, ছকটা আমরা আগামী ক্লাসে পূরণ করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য, 94 পৃষ্ঠা, 95 পৃষ্ঠা এবং 96 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।